প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠার পর এই গাছটি পারলে অবশ্যই করুন অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন বাসি বিছানায় বসেই ঘুম থেকে ওঠার পর এই গাছটি করতে হয় আর এটি হল সকালবেলায় ঘুম ভাঙার পর সর্বপ্রথম নিজের হাতের তালু দর্শন হ্যাঁ বন্ধুরা এই বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সনাতন ধর্ম অনুযায়ী যদি এই কাজটি নিয়মিতভাবে কেউ করতে পারেন তাহলে নিশ্চিতরূপে তার চিন্তার জগতে এক বিরাট পরিবর্তন আসে ভগবানের কৃপায় তার অভাবনীয় উন্নতি হয় এবং তার সারাটা দিন ঈশ্বরের কৃপায় ভালো কাটে বন্ধুরা এটি অত্যন্ত সামান্য মনে হলেও এর প্রভাব কিন্তু সুদূর প্রসারিত কয়েকদিন নিষ্ঠা সহকারে যদি আপনি এই ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনি এর প্রভাব নিজেই অনুভব করতে সক্ষম হবেন বন্ধুরা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব সকালবেলা ঘুম থেকে ওঠার পর কেন হাতের তালু দর্শন করার কথা বলা হয় কোন রহস্য লুকিয়ে রয়েছে এর মধ্যে আর কিভাবেই বা এই হাতের তালু দর্শন করতে হয় আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে নমস্কার দর্শক বন্ধুরা অমৃত কথা এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু চলুন বন্ধুরা এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করি বন্ধুরা মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস তার গ্রন্থে উল্লেখ করেছেন যে আমাদের প্রত্যেকটি মানুষেরই সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যে কাজটি সর্বপ্রথম করা প্রয়োজন তা হল নিজের হাতের করতল দর্শন করা কারণ সমস্ত দেবদেবীর অবস্থান আমাদের এই হাতের করতলেই বিরাজ করে তাই নিজের হাতের করতল দর্শন করার অর্থ হল সমগ্র দেবদেবীকে দর্শন করা করতল দর্শন অত্যন্ত শুভ ফলদায়ক শাস্ত্রে এই বিষয়ে উল্লেখ করা হয়েছে কারাগ্রে বাসন্ত লক্ষ্মী কারামধ্যে সরস্বতী করমূলে স্থিতা গৌরী তু গোবিন্দম প্রভাতে দর্শনাম অর্থাৎ বন্ধুরা হাতের তালুর একদম উপরে অবস্থান করছেন স্বয়ং মা লক্ষ্মী হাতের তালুর মাঝখানে অবস্থান করছেন দেবী সরস্বতী আর একেবারে নিচে অর্থাৎ করমূলে অবস্থান করছেন মা গৌরী এবং সমগ্র করতলের মধ্যভাগে রয়েছেন স্বয়ং শ্রীহরি শ্রীকৃষ্ণ তাই হাতের তালু দর্শন করার অর্থ হলো সমগ্র দেবদেবীকে দর্শন করা এই কারণেই বন্ধুরা সনাতন ধর্মে বারবার এই বিষয়টির উল্লেখ করা হয়েছে যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর অতি অবশ্যই নিজের হাতের করতল দর্শন করা প্রয়োজন আর করতল দর্শন করার পর এই মন্ত্রটি আমাদের উচ্চারণ করা প্রয়োজন আর মন্ত্রটি হল কারাগ্রে বসত লক্ষ্মী কারা মধ্যে সরস্বতী কারা মৌলে স্থিতা গৌরী তু গোবিন্দাম মঙ্গলাম কারা দর্শনাম এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করা প্রয়োজন কেউ যদি নিয়মিত সকালবেলায় ঘুম থেকে ওঠার পর হাতের তালু দর্শন করে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে থাকেন তাহলে তিনি নানাবিধ উপকার পেয়ে থাকেন এই মন্ত্রটি সকাল বেলায় পাঠ করলে আমাদের আশেপাশের পজিটিভ শক্তির মাত্রা এতটাই বৃদ্ধি পায় যে নেগেটিভ শক্তি আমাদের ধারে কাছে ঘেসতে পারে না ফলে আমাদের সারাটা দিন যেমন আনন্দে কাটে ঠিক সেই রকমই আমাদের প্রত্যেকটি কাজকর্ম যথোপযুক্ত হয় শুধু তাই নয় ভাগ্য আপনার সঙ্গে থাকার কারণে আপনার কোনো বিপদ ঘটার আশঙ্কাও কমে এর পাশাপাশি শাস্ত্র অনুসারে এই ক্রিয়াটি প্রত্যেক দিন করার ফলে ব্যক্তির বিভিন্ন প্রকার সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে এবং হারিয়ে যাওয়া মানসিক শান্তি ক্রমশ ফিরে আসে বন্ধুরা শিক্ষার্থীদের জন্য এটি অত্যন্ত কার্যকরী প্রভাব ফেলে যদি নিয়মিত কোনো শিক্ষার্থী এটি করে থাকেন তাহলে তার মনোসংযোগ যেমন বৃদ্ধি পায় ঠিক তেমনই পড়াশোনার সমস্ত বাধা দূর্বিত হয় শিক্ষার্থীর স্মৃতিশক্তি ক্রমশ বৃদ্ধি পেতে থাকে এবং তাদের মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটে বন্ধুরা এই মন্ত্রটির মাধ্যমে একই সঙ্গে যেহেতু দেবী লক্ষ্মী সরস্বতী এবং মা দুর্গার বন্দনা করা হয় তাই এই তিন শক্তির কৃপায় ব্যক্তির আর্থিক বৌদ্ধিক এবং শারীরিক সকল প্রকার সমস্যা দরিভূত হয় আর যেহেতু সর্বশেষে এই মন্ত্রের দ্বারা আমাদের পালনকর্তা ভগবান শ্রীহরি তথা শ্রীকৃষ্ণের বন্দনা করা হয় সেই কারণে এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে ব্যক্তির সার্বিক কল্যাণ হয় বন্ধরা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতেও এই ক্রিয়াটির যথেষ্ট গুরুত্ব রয়েছে এই বিষয়টি পরীক্ষিত সত্য যে কোনো ব্যক্তি ঘুম ভাঙার পরই তৎক্ষণাৎ যদি উঠে পড়ে এবং তিনি যদি সেই সময়ই খাট থেকে নেমে পড়েন তাহলে তার শরীরের উপর এক বড় প্রভাব পড়ে আর এই বিষয়টি যদি কারো সাথে প্রায়ই ঘটতে থাকে তাহলে তার হাটের উপর নিয়মিত চাপ সৃষ্টি হয় এর ফলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হওয়ার আশঙ্কা বাড়ে এই কারণে বর্তমানে বিভিন্ন ডাক্তার এবং মনোবিদরা পরামর্শ দিচ্ছেন যে ঘুম ভাঙার পর সঙ্গে সঙ্গে কখনোই কিন্তু উঠে পড়া উচিত নয় বরং ঘুম ভাঙার পর ধীরে ধীরে কিছুক্ষণ বিছানায় বসে থাকা প্রয়োজন কিন্তু এই কথাগুলি আমাদের সনাতন ধর্মে বহুকাল পূর্বেই বলা হয়েছে আধ্যাত্মিক দিক থেকে এই বিষয়টির গুরুত্ব প্রসঙ্গে বলা হয়েছে যে সকাল বেলায় ঘুম থেকে ওঠার পর যদি কোনো ব্যক্তি ঈশ্বর চেতনায় নিজেকে নিয়োজিত করেন এবং সেই পরম শক্তির উদ্দেশ্যে যদি কিছুক্ষণ প্রার্থনা করেন তাহলে তার মন সর্বদাই ভগবত চিন্তায় আবৃত্ত থাকে এবং সৎ কাজ করার প্রেরণা লাভ করে মনের মধ্যে এই বিষয়টি বদ্ধমূল হয় যে সমস্ত কাজের পেছনেই রয়েছেন স্বয়ং ভগবান এই কারণেই বলি বন্ধুরা যদি এই মানব জীবনকে সব দিক থেকে সুন্দর বানাতে চান তাহলে সকালবেলায় ঘুম থেকে উঠার পর এই ক্রিয়াটি যেন কখনোই ভুলবেন না আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক